দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি শিরখাড়া নিউজ টোয়েন্টি ফোরে। তো আজকে আমরা আছি শ্রীনদীতে আসন্ন ঈদুল আজহা উপলক্ষে পশুর হাটে। এখানে মূলত প্রচুর পরিমাণে পাইকারগণ গরু নিয়ে বা পশু নিয়ে উপস্থিত হয়েছেন। তো দর্শক শুনুন, আমরা কথা বলে আসি পাইকারদের সাথে, কথা বলে আসি ক্রেতাদের সাথে, বিক্রেতাদের বিক্রেতাদের সাথে এবং স্থানীয় ইজারাদার যারা আছে তাদের সাথেও দর্শক চলুন শুনে আসি আজকের বাজারের অবস্থা।
আলহামদুলিল্লাহ, আমাদের হাটে গরুর উপস্থিতি বেশ ভালো। পাইকাররা দূর দূরান্ত থেকে গরু নিয়ে আসতেছে, এখানে গরু বিক্রিও ভালো হচ্ছে। ঠিক আছে, এখানে সুযোগ সুবিধা সব দিক থেকে ক্রেতা বিক্রেতা দুজনেরই সুযোগ সুবিধা এখানে, এবং নিরাপত্তা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এখানে পুলিশ সবসময় ডিউটিরত আছে। ঠিক আছে, এখানে কোনো নিরাপত্তার ঘাটতি নাই, কোনো জাল নোটের ব্যবহার এখানে হবে না। এখানে মেশিনের মাধ্যমে টাকা চেক করে তারপরে লেনদেন করা হবে।
হাটের পরিস্থিতি অনেক ভালো, অনেক উন্নয়ন বা বিভিন্ন জায়গায় থেকে আমাদের হাটে গরু আসতেছে, অনেক বড় ছোট গরু মিলে দিলে সব দিক দিয়ে বিভিন্ন জায়গায়, রাজশাহী, ফরিদপুর, এই মাগুরা, দিনাজপুর, বিভিন্ন জায়গা থেকে গরু আসতেছে আমাদের এখানে। সর্বোচ্চ আমরা চেষ্টা করি এটা নিরাপত্তা রাখবো, কোনো রকম কোনো দুর্নীতি এখানে হবে না বা হইতে দেবো না। এই জায়গা আপনাদের যারা পাইকাররা গরু বেচা কেনা করে, এদের টাকা পয়সা দেয় না যা আছে মেশিনের মাধ্যমে টাকাটা জাল টাকাটা আমরা চেক করি, বা সর্বোচ্চ থাকা বা ব্যাংকিং ব্যবস্থা আছে আমাদের এখানে, পুলিশ ফাঁড়ি সাইডে আছে, পুলিশের নিরাপত্তা আছে, আমার সব দিক দিয়ে থাকা খাওয়ার ব্যবস্থা আছে এখানে, সব কিছু ব্যবস্থা আছে, সব দিক দিয়ে ইয়ে আছে, পাকবে খাইবে ঘুমাইবে সব কিছু ব্যবস্থা করা আছে আমাদের। ক্রেতার দিক আমার বিশেষ নজর থাকবে, আপনারা গরু কিনবেন, যাই কিছু করেন, হাসিলের বাবদে কোনো আমাদের এখানে কোনো জুলুম নাই, যে যা দেয় ওইভাবেই আমরা হাসিল নেই, হাসিলের কোনো জোরপূর্ব কিছু নাই এখানে।
আমরা আছি আসন্ন ঈদুল আজহা উপলক্ষে কোরবানির বা ঈদুল আজহা উপলক্ষে যে কোরবানি, সেই কোরবানির যে হাট প্রতি বছর হাট হাট সাধারণত বসে থাকে বা মিলে থাকে, সেটা কিন্তু আজকে শ্রীনদী বাজারে আমরা এসেছি প্রতি বছরের মতো। তো এই শ্রীনদী বাজারেও কিন্তু মোটামুটি বেশ অসংখ্য গরুর যে পাইকার বা গরুর ব্যাপারী তারা উপস্থিত হলেও ক্রেতার সংখ্যা মোটা কিছুটা কম বা ক্রেতাদের উপস্থিতি কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে। আসলে ঈদের ঈদের বেশ কিছু বেশ কিছুদিন দেরি দেরি হওয়ার কারণে হয়তো ক্রেতাগণ এখন পর্যন্ত ওইরকমভাবে হয়তো উপস্থিত হচ্ছেন না, এটা আমাদেরকে বিক্রেতারা জানিয়েছেন। তো অবশ্য পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণে গরু অবশ্য উঠেছে, পর্যাপ্ত পরিমাণে পশু উঠেছে, সেটা দেখাই যাচ্ছে। বিভিন্ন জায়গা থেকে, এলাকা এবং এলাকার বাইরে বা দূর দূরান্ত থেকে কিন্তু বিভিন্ন পাইকারগণ তাদের গরু নিয়ে এখানে উপস্থিত হয়েছে। বিভিন্ন বয়সের এবং বিভিন্ন সাইজের গরু কিন্তু এখানে দেখা যাচ্ছে।
চোদ্দোটা গরুর মতো আনছি, সবই আপনার এই শাহিওয়াল হাই কোয়ালিটির, দেখতে অনেক সৌন্দর্য দেখেন, যা দেখতে পারবেন বাস্তবে এটার মুখে বলার প্রশ্নই আসে না। দেখেন আমার গরু অনেক সুন্দর ভাই, এই ইনশাল্লাহ আশা করি হাট যারা চেহারায় গরু সৌন্দর্য গরু তো মনে করেন বেশিরভাগই কোরবানি গরু সৌন্দর্য গরুই মানুষে পছন্দ করে, এই গরু কোরবানি দিতে হয়, কোনো খুঁত পাবেন না আমার গরুর ভিতরে। আর সব গরু দাতা, আর যে যেই গরুই কেনেন হক করিয়া কোরবানি দিবেন, তার মানে দাতা গরু ছাড়া কোনো সময়ের জন্য কোরবানি দিবেন না। আমাকে এই হাটে তো সব থেকে আমাদের এই মাদারীপুর ডিস্ট্রিক্টে আমাদের এই হাটটাই ভালো, যেহেতু নদীর পাড়ে হাট আছে, আরও অনেক সৌন্দর্য হাট, আবার গরুর গরুর জন্য অনেক বিখ্যাত এই হাটে শ্রীনদীর শ্রীনদী। এখানে প্রচণ্ড পরিমাণ গরু আছে, এমনকি ক্রেতারও অনেক আছে, কিন্তু হয়তো সময় এখনও আছে দেখা ক্রেতারা ওই দামাদামি করতেছে, দেখতেছে, এই পরিস্থিতি বর্তমানে বাজার চলতেছে। তা।
কাস্টমার মোটামুটি এখন তো আসে না, টাইম তো বেশি আরও আছে, সময় আছে আগে, কিন্তু কম কাস্টমার আসতেছে, আসবে আগামীতে আসা বাদে আর কি।
গরুর দাম কিরকম যদি একটু বলতেন, কত
আগামী মোটামুটি ভালোই আছে, খারাপ বেশি না আর কিছু, সীমিত একটু বাড়তে আর কি। হ্যাঁ, আমি বলতে চাই শ্রীনদী বাজারে প্রচুর গরু আছে, ভালো ভালো গরু আসছে, দর্শক কেনার জন্য আসলে ভালো ভালো যে ধরনের গরু কিনতে পারবে তারা পাইবে।
উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
আমি একজন পাইকার, পঁচিশটা গরু আনছি, সব কোয়ালিটির গরু পাওয়া যায়। আপনাদের জন্য সুযোগ সুবিধা আছে, আপনারা হাসিলের দিকেও ছাড় পাইবেন। আপনারা বড় গরু, ছোট গরু, যত প্রকারের গরু চান এইখানে এসে গরু কিনতে পারবেন। কোনো এইখানে সমস্যা নাই, কোনো চাঁদাবাদি নাই, কিচ্ছু নাই। আপনারা সুন্দরভাবে সুন্দর পরিবেশে আপনারা গরু কিনতে পারবেন।
বলতেছিলাম যে যে সমস্ত পাইকারগণ বিভিন্ন অঞ্চল থেকে এখানে এসেছেন তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি। আসলে গরুর উপস্থিতি বা পাইকারদের উপস্থিতি অনেক হলেও ক্রেতা কিন্তু আপাতত অত সেরকম উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। যেহেতু গরু ক্রয় করার পরে যে পর্যবেক্ষণ, সেই গরুকে রাখা, খাওয়ানোর যে ব্যাপার, সেগুলো ক্রেতাদের সাধারণ যে কাস্টমার আছে তার জন্য একটু দুরূহ হয়, এজন্য হয়তো তারা এখন পর্যন্ত গরু কেনার ক্রয়ের ব্যাপারে এখনও আগ্রহ প্রকাশ করছেন না। তো আমরা বিভিন্ন ধরনের আমরা দেখছি যে একটা অত্যন্ত সুন্দর দুইটা গরু দেখা যাচ্ছে, যে সাইজটা অনেক বড়, এবং আমি যদি এই এই পাইকারের সাথে যদি আমি একটু কথা বলতে পারতাম। হ্যাঁ, আমি আপনার নামটা এবং পরিচয় যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ ডাক্তার বিল্লাল ইশিবপুর। আমার এই বলদ গরু আছে অন্তত পক্ষে আপনার বিশটা, ঠিক আছে, আর ষাঁড় গরু আছে। এবং শ্রীনদীর হাটটা খুব জাঁকজমক হাট। এই হাটের মালিকানা যারা আছে স্থানীয় যারা আছে সবাই কিন্তু খুব সুন্দরভাবে পরিচালনা করে। আর এই হাটে আসলে আপনাদের নিশ্চিন্তে টাকা পয়সা নিয়ে আসবেন। আর আইন শৃঙ্খলা বাহিনী আছে, সব সব বিদে সব সব ভাবেই আপনি আপনার উপকৃত হইতে পারবেন।
সুবিধা এখানে।
আর মাল কিনলে কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে কিনতে পারবেন।
আচ্ছা, আপনি কয়টা গরু এনেছেন যদি?
আমি হলো এক পঞ্চাশটা গরু আনছি, হ্যাঁ, আর সার বলদ নিয়েই এক পঞ্চাশটা আমার, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখা যাচ্ছে যে অনেক বড় বড় গরু, অনেক বড় সাইজের, এটা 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 এই প্রজাতি সম্পর্কে যদি বলতেন যে
আমার যে বড় বড় গরুগুলি আছে সে পনেরো মন, চোদ্দো মন, বারো মন, ঠিক আছে, এরকম গরু আছে আমার অনেক। যদি কারো দরকার হয় ইনশাল্লাহ আসবেন।
না, এই প্রজাতি, এটা কি প্রজাতির গরু?
হ্যাঁ, এটা হলো আপনার ইন্ডিয়ান বলদ, ঠিক আছে, ইন্ডিয়ান বলদ এবং শাহিওয়াল জাত, ঠিক আছে, কোরস জাত, তারপর পাকিস্তানি শাহিওয়াল জাত, ভোল্টার, সব মিলেই সব সব পদের গরুই আছে।
প্রায় পঞ্চাশটার অধিক তিনি গরু এখানে এনেছেন এবং তিনি আশা করতেছেন যে এখানে অনেক ভালো বেচা কেনা হবে, এটাই তার বক্তব্য। তবে মোটামুটি যে নদীর পার, এখানে আসলে নদীর পার হওয়ার কারণে এখানে সৌন্দর্য সৌন্দর্য যেমন বৃদ্ধি করেছে, সেরকম পরিবেশের ভারসাম্য রক্ষার ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমরা
আমার নাম খন্দকার নুরুল ইসলাম, গ্রাম কুচিয়ামোড়া, শিরখাড়া, মাদারীপুর।
জি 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 তো আচ্ছা, তো আমরা আমরা শুনেছি আপনি বিদেশ থেকে বা প্রবাস থেকে এখানে এসেছেন, এই ব্যাপারে যদি একটু বলতেন, আপনি কোথায় থাকতেন এবং
হ্যাঁ, আমি দীর্ঘদিন আমেরিকাতে ছিলাম। তো সেখান থেকে আমার একটা ইচ্ছা ছিল যে আমি একটা ক্যাটেল ফার্ম করব। হুম তাই দেশে আসার পরে আমি প্রথমে যুব উন্নয়নে ট্রেনিং করছি। ট্রেনিং করার পরে আমি আস্তে ধীরে গরুর শেড তৈরি করছি। শেড তৈরি করার পরে আমি আস্তে আস্তে গরু সংগ্রহ করছি। তা সংগ্রহ করার পরে এখন আজ পর্যন্ত প্রায় হ্যাঁ পঁয়ত্রিশটার মতো গরু আছে এখন আমার। হুম তো এখন ভবিষ্যতে আমি এই ফার্মকে আরও উন্নত করার চিন্তা ভাবনা আছে, যাতে দুই চারজন লোক এই ফার্মে কাজ করে জীবিকা নির্বাহ করতে পারে। হ্যাঁ।
পরিচয়টা যদি বলতেন।
আমি রারকান্দি নদী মোহাম্মদ মাইনুদ্দি এখন।
আহ, আজকে এই নদীর হাটে গরু কয়টা গরু আনছেন?
আমি আনছি পাঁচটা গরু।
পাঁচটা গরু বিক্রি হয়েছে দুই একটা?
না না, বিক্রি হয় নাই।
তো এই গরুর দাম কিরকম চাচ্ছেন কোনটার?
আমি এটা চাইছি চারশো।
চার লক্ষ টাকা।
হুম, চারশো চাইছি ওটা।
ও, পাশাপাশি যেগুলো।
তারপর ওটা চাইছি আড়াইশো, ওটা চাইছি তিনশো, তারপর ওটা চাইছি আড়াইশো, তারপর ওটা চাইছি দুইশো।
তো দর্শক, আপনারা জানতে পারলেন আজকের এই গরুর হাটে যেরকম দাম চাচ্ছে পাইকাররা।
জমজমাট পশুর হাট বসবে বলে স্থানীয় যারা আছে এবং এই দায়িত্বরত কর্ম দায়িত্বরত যারা ব্যক্তি আছেন তারা আমাদেরকে জানিয়েছেন, তারা সর্বোচ্চ সংখ্যক নিরাপত্তা দিবেন, তারা সমস্ত ধরনের ক্রেতা এবং বিক্রেতাদেরকে সমস্ত ধরনের সহযোগিতা এবং সমস্ত ধরনের সহযোগিতা প্রদানের তারা আশ্বাস প্রদান করেছেন। এছাড়াও শনিবার এবং বুধবার এই দুই এই দুই দিন ছাড়াও তারা বিশেষ প্রয়োজনে তাদের এখানে আরও একদিন হয়তো তারা হাট মিলানোর ব্যাপারে বদ্ধপরিকর।